আমার ভাই সকাল সকাল উঠে একবারে আন্দার আন্দার থাকতে চলে গেল কেশরের হাটেত। এরকম করে আমারে কে দেখো ভুটভুটির গাড়িত চড়ে কেশরের হাটেত যাওয়া লাগে। গেল কৃষক জানেন, ওই যে বোন আলছে এনা টাটকা টাটকা মাছ খাওয়াবে আর কি। এ দেখো এতই মাছ উঠে সকালবেলা বিলে তাজা তাজা, ওই দাঁড়িত ফেলা মাছ, ওই বেশালের মাছ, একবারে মিশালা মাছ, খালি টাটকা টাটকা মাছ। এ দেখো এগুলা গুছি মনে হয়, ওই বাইসা বাইসা লিখতে। আমি আবার গুছির মাছটা ভালোবাসি খুব। তো এখন দামি হচ্ছে কিনা জানি না, দামও বাবা চাই যাত্তালা মনে হচ্ছে যে টাকা ডাকিলিয়ে গেছি। মাছ যেমন খাইতেও ভাল লাগে, তেমনি আবার আমার দেখতেও ভাল লাগে, মারতেও ভাল লাগে। গ্রামে ছাওয়াল পোয়াল আর কি। এ দেখো দেখেছেন মাছগুলো দেখে জান ভরে যাচ্ছে না, আমার খুবই ভাল লাগে। এঠিনি বাইসা কুইসা এখন কি কি মাছ নিল, তারপরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন নি। এ দেখো এগুলা মোয়ার মাছ মিশালা, এর মধ্যে জাল মাছ, পবা, চিংড়ি, চান্দা সব। এ দেখো এখন মাছগুলা বাড়িত লিয়ে আইনে এরকম করে ঢেলে ফেললো। এ দেখো থরে থরে মাছ লিছে তো মেলা জায়গার থেকে, চলা চলা পুঁটি, এ দেখো ট্যাংরা, কই, জিঙল, গুছি, একটা আবার বোয়ালও লিছে। এখন মেলাগুলা মাছ কাইটে বাইসে এগুলা আবার ইয়া করতে যাতা দেরি, কাটতে লাগিছি আমি, আমার চাচি, আমার মাও সবে মিলে মিশে। কাটতেও ভাল লাগিতে, গল্প সল্প করিতে আর কাটিতে। দেখো মাছগুলা কাটা হয়ে গেল। এখন এগুলা মাছ আমরা আবার গ্রামের পুকুরে ধুই। এ দেখো এরা আমারই পুকুর, এই পুকুরে তো আমরা গাও ধুই, এই মাছও ধুই। এরকম করে পলের মধ্যে কসলা কসলা মাছ ধুইতে দেরিও লাগে না, মাছ ঝকঝকেও হয়। আমার মাও দেখেছেন কসলা কসলা মাছগুলো ধুইতে। আর পুকুরের পানিও হসে বাবা, একবারে টুই টুম্বুর ভরা পুকুর। এখন দুজনে মিলেমিশে ভালো করে দেখো ধুইয়া পাকলে লিয়ে আলছি। এ দেখো এটি বোয়াল, এটি পুঁটি, এটি গুছি, এটি চান্দা চুঁচড়া মিশালা, আর এটি কই জিওল। এগুলো এখন আমার মাও আনবে। তো পয়লায় আগে ছোটো মাছ দিয়ে আমতে আম্মা পুরপুরি করেন তো সুন্দর করে স্বাদ করে হাতে মাখে। তা আমার মাও বেশি করে পেঁয়াজ দিয়ে মিশালা মাছগুলো আগে পুরপুরি করে লিখতে। আরো মেলা থরে আন দিছে, ওগুলো আর ভিডিও করার সময় পাইনি। তো দেখো এরকম করে হাতে মাখায় পুরপুরি আমার মায়ের হাতের হেভি স্বাদ লাগে। আমি এমনি করে রাঁধতে পারি, কিন্তু আমার মায়ের হাতের মতন স্বাদ হয় না। এ দেখো মাখিতে দেখেছেন কেমন করে পেঁয়াজ দিয়ে ছোটো মাছের পুরপুরি হাতে মাখানাতেই অর্ধেক তোমার রান্দা হয়ে যাবে, এরকম করে মাখান লাগবে। তো যাই হোক, এ দেখো পুরপুরিটা হয়ে গেছে। আর অন্যান্য মেলা কিছু আন দিছে আমার মাও। এদিকে দেখো পুরপুরিটা, আর এই সাইডটাতে তোমার এক দেখাই ওই বোয়াল মাছের ওই সুন্দর করে একটা ঝোলও আন দিছে, আর এদিকে একটা দেশি মুরগি। এগুলা ভিডিও করার সময় পাইনি। এখন আমরা সবে মিলেমিশে খাবার বসমু। আমি আবার প্লেটে আগে ভাত লিয়ে লিনু, মোটা চাইলের ভাত হেভি স্বাদ লাগে আমার। আবার ভাত লিয়ে পুরপুরিটাই আগে আগে টেস্ট করি কেমন হচ্ছে। তো খাইয়া দেয়া বিসমিল্লা বলে মুখে দিয়ে দেখতে হেভি স্বাদ বাবা, হাজার হলেও বিলের টাটকা মাছ তো।